ঘন জঙ্গলের কোল ঘেঁষে ছিল একটি পুরনো কুঁড়েঘর। ছায়া ও শুনশান নীরবতায় ঢাকা জায়গাটা যেন এক ভয়ঙ্কর নিঃসঙ্গতার প্রতীক। সেই ঘরে বাস করতেন এক বৃদ্ধ। লম্বা সাদা দাড়ি, রুক্ষ চেহারা, চোখে অদ্ভুত শূন্যতা। কেউ জানত না তার নাম। গ্রামের লোকেরা তাকে ডাকত জঙ্গলের ফকির নামে। লোকটি কারো সঙ্গে মিশত না, বাজারে আসত না। নিজের খুপড়ি ঘরের বাইরেই কদাচিৎ দেখা যেত তাকে। ছোট শিশুরা তার নাম শুনে ভয় পেত। তার সম্পর্কে হাজার রকম গুজব রটেছিল। কেউ বলতো সে পাগল, কেউ বলতো জিনের সাধনা করে। অন্যদিকে পাশের গ্রামে ছিল আরেকটি ছোট কুঁড়েঘর। সেখানে থাকতেন বুড়িমা ও তার একমাত্র মেয়ে রেশমা। রেশমা ছিল অদ্ভুত এক মিশ্রণে গড়া। মায়ের জন্য অসম্ভব দায়িত্বশীলা, অথচ মুখে ছিল সারাক্ষণ হাসি। তার বাবা মারা গিয়েছেন যখন সে ছোট। সেই থেকে মা আর মেয়ে একে অপরের পৃথিবী। রেশমা গ্রামে স্কুলে যেত, বিকেলে মাকে সাহায্য করত বাজারে সবজি বিক্রি করে। মা বলতো, মেয়ে, তুই একদিন বড় হবে, চাকরি করবি, এই দুঃখ মুছে যাবে। রেশমা বলতো, মা, আগে তোর মুখে শান্তি দেখি, তারপর দুনিয়া জয় করব। বিপদের শুরু। এক সকালে বুড়িমা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। জ্বর, ঘর্মাক্ত শরীর, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেন। রেশমা খুব চিন্তিত হয়ে পড়ে। রান্নার জন্য কাঠ দরকার, কিন্তু মায়ের অসুস্থতার জন্য পাশের বাজারে যেতেও পারছে না। বিকেলে সে সাহস করে একা জঙ্গলের দিকে যায় কাঠ কুড়াতে। চারপাশে পাখির ডাক, ঝোপঝাড় আর গা ছমছমে নির্জনতা। হঠাৎ বিকেলের আকাশ গুমড়ে ওঠে, গর্জে ওঠে মেঘ, শুরু হয় তুমুল বৃষ্টি। রেশমা ভিজতে ভিজতে হাঁটছিল। তখনই তার চোখে পড়ে এক কুঁড়ে ঘর। আশ্রয়ের জন্য দরজায় কড়া নাড়ে সে। ভেতর থেকে বেরিয়ে আসে সেই জঙ্গলের ফকির। প্রথমে একটু চমকে ওঠে রেশমা। লোকটি কিছু না বলে দরজা খুলে দেয়। সে আশ্রয় দেয় রেশমাকে, আগুন জ্বালিয়ে দেয়, ভিজে কাপড় শুকানোর জন্য একটা পাতলা চাদর দেয়। রেশমা ভেবেছিল লোকটি হয়তো নিঃসঙ্গ, তবে খারাপ নয়। কিন্তু রাত গভীর হতেই পরিস্থিতি পাল্টে যায়। লোকটির চোখে আগুন জ্বলে ওঠে। সে আচমকা রেশমার দিকে ঝাঁপিয়ে পড়ে। অসহায় রেশমা বাধা দিলেও ঘরের সেই নিঃসঙ্গ পশু মানুষ তাকে আটকে রেখে তার প্রতি বর্বরতা করে। রেশমার চিৎকার গিলে নেয় সেই ঘন জঙ্গল।
একজন মায়ের প্রতিবাদ। পরদিন সকাল গড়িয়ে গেল, রেশমা বাড়ি ফিরল না। বুড়িমা ছটফট করতে থাকেন, গলা কাঁপতে কাঁপতে প্রতিবেশীদের ডাকেন, আমার রেশমা কোথায় গেল, আমার মাইয়া? গ্রামের কিছু ভালো মানুষ মিলে তার সঙ্গে জঙ্গলের দিকে রওনা দেন। অনেক খোঁজাখুঁজির পর সেই কুঁড়েঘরের কাছে আসতেই বুড়িমার বুক কেঁপে ওঠে। ভেতরে ঢুকে তিনি যা দেখেন, তাতে পৃথিবী থেমে যায় তার কাছে। রেশমা মাটিতে পড়ে আছে, চোখ অন্ধকারে ডুবে, মুখে কোনো শব্দ নেই, শুধু শরীর কাঁপছে। বুড়িমা ছুটে যান, মেয়েকে জড়িয়ে ধরেন। মুখে শুধু এক কথা, কি রে মা, কি রে রেশমা, তোকে কেউ হাত দিল রে? বল মা, বল। রেশমা কিছুই বলে না, শুধু কাঁদে। বুড়িমা সোজা থানায় যান। প্রথমে পুলিশ গড়িমসি করে, কারণ সেই লোকটি পাগল বলে পরিচিত। কিন্তু বুড়িমা চুপ থাকেন না। তিনি সাংবাদিক ডেকে আনেন, ভিডিও করে অভিযোগ তুলে ধরেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় খবর। চাপে পড়ে পুলিশ জঙ্গলে যায়, সেই জঙ্গলের ফকিরকে গ্রেফতার করে। রেশমাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। মিডিয়ায় হেডলাইন হয়, 18 বছরের মেয়ের উপর বর্বরতা, এক মায়ের সাহস বদলে দিল জঙ্গলভিত্তিক নরকের অধ্যায়। মানবাধিকার সংস্থা, মহিলা কমিশন, এনজিও সবাই এগিয়ে আসে। আদালতে সেই বৃদ্ধকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। রেশমা কাঁপা কণ্ঠে সাক্ষ্য দেয়, মা পাশে দাঁড়িয়ে। বিচারক বলেন, এই রায় একটি মেয়ের ব্যক্তিগত বিজয় নয়, এই রায় প্রতিটি মা, প্রতিটি মেয়ের জন্য। অন্যায় যতই নিঃশব্দ হোক, একদিন সে আওয়াজ পায়, আর আওয়াজে জেগে ওঠে ন্যায়। অভিযুক্ত ব্যক্তিকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। নতুন সূর্য। রেশমা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এক এনজিও তাকে বৃত্তি দেয় পড়াশোনার জন্য। সে কলেজে ভর্তি হয়, পরে সমাজ কল্যাণে কাজ শুরু করে। একদিন সে নিজেই একটি এনজিও তৈরি করে, নাম দেয় আলোকরেখা, যেখানে নির্যাতিত নারীদের আইনি সহায়তা ও মানসিক সাপোর্ট দেওয়া হয়। বুড়িমা এখন প্রতিদিন রেশমার অফিসে যান, মাঝে মাঝে ফুল নিয়ে যান তার টেবিলে রাখতে। রেশমা মায়ের দিকে তাকিয়ে বলে, তুমি পাশে ছিলে বলেই আমি হারিনি মা, তুমি আলো দেখালে অন্ধকারের পেছনে। সচেতনতার বার্তা। এই গল্পটি বাস্তব জীবনের প্রতিচ্ছবি, যেখানে একমাত্র সত্যের পাশে থাকা মানুষই অন্যায়কে হারাতে পারে। একজন মা, একটি প্রতিবাদ, একটি সমাজ যদি এক হয়ে দাঁড়ায়, তবে কোনো জঙ্গলের ফকির আর সাহস করবে না অন্যায় করার। গল্পের নাম নিঃশব্দ কান্নার প্রতিধ্বনি।
অধ্যায় ১, নির্জনতার আড়ালে। পাহাড় ঘেরা এক ছোট গ্রাম, নাম শ্যামবন। সেখানে নির্জনে দাঁড়িয়ে আছে এক পুরনো টিনের ঘর, চারপাশে বনঝাড় আর পাহাড়ি ঝর্ণার আওয়াজ। সেই ঘরে বাস করতেন এক রহস্যময় বৃদ্ধ। গ্রামের লোকজন যাকে নিঃশব্দ সাধু বলে ডাকত। সে কারো সঙ্গে কথা বলত না। দিনের বেশিরভাগ সময় কাটাত নিজের ঝুপড়িতে বসে। শিশুরা তাকে ভয় পেত, কেউ তার ঘরের পাশে যেত না। অনেক গুজব ছিল। কেউ বলতো সে আগুনে জাদু জানে, কেউ বলতো তার শরীরে দানব ঢুকেছে। কিন্তু সেই গ্রামেরই আরেক কোণে থাকত দুলারি ও তার কিশোরী মেয়ে মীরা। মীরার বাবা ছিল একজন দিনমজুর, দুর্ঘটনায় মারা যান বছর দুয়েক আগে। দুলারি স্থানীয় বাজারে কাঁথা সেলাই করে সংসার চালাত, আর মীরা স্কুলে যেত, ফাঁকে ফাঁকে মাকে সাহায্য করত। মীরার চুল খোলা রোদে চকচক করত, মুখে একরাশ শান্তির হাসি। মা বলতো, মীরা, তুই একদিন বড় অফিসার হবি। মীরা জবাব দিত, আগে তোর কুঁচকে থাকা কপালে একটু হাসি ফিরুক মা। সেই অভিশপ্ত সন্ধ্যা। একদিন হঠাৎ প্রচণ্ড বৃষ্টিতে ভেসে যায় সারা গ্রাম। স্কুল ছুটি হয়ে যায়, দোকানপাট বন্ধ। মীরা খেয়াল করে রান্নার জন্য কাঠ ফুরিয়ে গেছে। মা তখন অসুস্থ, উঠতে পারছে না। সন্ধ্যা হওয়ার আগেই সে পাহাড়ি বনে ঢুকে কাঠ সংগ্রহ করতে যায়। বৃষ্টি তখনও থামেনি, মাটিতে পা পিছলে যায় বারবার। হঠাৎ তার চোখে পড়ে সেই নিঃশব্দ সাধুর কুড়ে ঘর। বৃষ্টিতে ভিজে যাওয়া মীরা দ্বিধায় পড়ে, আশ্রয় নেবে কি নেবে না। শেষে সে সাহস করে কড়া নাড়ে। বৃদ্ধ দরজা খুলে তাকায়, চুপচাপ ইঙ্গিত দেয় ঢুকে পড়ার। ঘরের ভেতর আগুন জ্বলছে, চুপচাপ আশ্রয় দেয় সে। মীরার চোখে তখন লোকটাকে আর ভয়ঙ্কর মনে হচ্ছিল না। কিন্তু অন্ধকার যত গভীর হয়, ততই উন্মোচন হয় মানুষের ভেতরের দানব। রাতের মধ্যভাগে সেই বৃদ্ধ আচমকা মীরার ওপর ঝাঁপিয়ে পড়ে। মীরার চিৎকার পাহাড় চিরে যায় না, তার কান্না মিশে যায় ঝর্ণার শব্দে। অধ্যায় ৩, একজন মায়ের প্রতিজ্ঞা। পরের দিন ভোরবেলা মীরা বাড়ি না ফেরায় দুলারি অস্থির হয়ে পড়ে। প্রতিবেশীদের জানায়, অনেকেই প্রথমে পাত্তা দেয় না। শেষে একজন স্থানীয় যুবক বলে, চলো ওই নিঃশব্দ সাধুর ঘরের দিকে যাই। গতকাল ওই দিকে গিয়েছিল মীরা। ঘরের দরজা ঠেলে খুলতেই চোখ কপালে সবার।
মীরার শরীর নিস্তেজ, কাঁপছে। দুলারি মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। মীরা কিছু বলতে পারে না, শুধু চোখ থেকে টপটপ করে জল পড়ে। দুলারি সিদ্ধান্ত নেয়, চুপ করে থাকবে না। থানায় গেলে পুলিশ বলে, ও লোকটা তো অপ্রকৃতস্থ, বিচার হবে কেমন করে? দুলারি বলে, বিচার না হলে আমি নিজেই বিচার করব। সে লোকাল মিডিয়াকে ডাকে। মেয়ের ছবি ভাইরাল হয়। এক কিশোরীর আর্তনাদ পাহাড় কাঁপাল, এমন হেডলাইন ছড়িয়ে পড়ে। চাপে পড়ে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। মীরাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। খবর পৌঁছায় জেলা প্রশাসনের কাছে। মহিলা কমিশন তদন্ত শুরু করে। আদালতে ওঠে সেই নিঃশব্দ সাধু। মীরা সাক্ষ্য দেয়। তার গলা কাঁপছিল, কিন্তু চোখে ছিল আগুন। মায়ের হাত চেপে ধরে বলে সব। বিচারক বলেন, এই রায় কোনো একজন মানুষের বিচার নয়। এই রায় একটি সমাজের জেগে ওঠা, একটি শিশুর কান্না। যদি সমাজ শুনতে পায়, তবে আর কোনো পাহাড় নীরব থাকবে না। বৃদ্ধ দোষী সাব্যস্ত হয়। আদালত তাকে আমৃত্যু কারাদণ্ড দেয়। শেষ অধ্যায়, নতুন প্রতিশ্রুতি। মীরা ধীরে ধীরে ফিরে পায় নিজের আত্মবিশ্বাস। একটি মহিলা সুরক্ষা সংস্থা তাকে পড়াশোনার দায়িত্ব নেয়। বছর দুয়েক পর মীরা একটি উদ্যোগ চালু করে, প্রতিধ্বনি নামে একটি হেল্পলাইন ও ট্রেনিং সেন্টার, যেখানে পাহাড়ি এলাকার নারী শিশুদের আত্মরক্ষা শেখানো হয়। দুলারি প্রতিদিন সেখানে যায়, কখনো ছাত্রদের সঙ্গে গল্প করে, কখনো সেলাই শেখায়। মীরা একদিন মায়ের কপালে চুমু খেয়ে বলে, তুই আমার জন্য শুধু মা না, তুই আমার যুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। সচেতনতার বার্তা, সমাজে নীরবতা যেন অপরাধের আশ্রয় না হয়। একজন মা, একজন প্রতিবাদী কণ্ঠ।